আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক টাইমসে সবাইকে স্বাগত। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম।
ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক, ভেঙে পড়ছে কি নেতানিয়াহু বাহিনী? এদিকে পশ্চিম তীরে নতুন ৭৬৪ ইহুদি বসতি নির্মাণের অনুমোদন দিল ইসরায়েল। জানাব ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের শর্তে গাজায় এক দশকের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের। আরও জানাব গাজা গণহত্যায় মানবাধিকার সনদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, এরদোগান। এরপরেই জানাব যুক্তরাষ্ট্রের ট্রাম্প গোল্ড কার্ড ভিসা চালু, ১২ কোটি টাকায় সরাসরি মিলবে নাগরিকত্ব। ভেনেজুয়েলা উপকূলে ট্যাঙ্কার জাহাজ জব্দ, যুক্তরাষ্ট্রকে জলদস্যু আখ্যা। এবং সবশেষ জানাব যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের ড্রোন নকলের অভিযোগ।
ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক। ইসরায়েলি সেনাবাহিনীতে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। প্রায় ৬০০ কর্মকর্তা ও নন কমিশনড অফিসার পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইসরায়েলের সুপ্রিম কোর্ট স্থায়ী সেনা সদস্যদের জন্য বহু বছর ধরে চালু থাকা আর্থিক সুবিধা, যা চিফ অফ স্টাফ ইনক্রিজ নামে পরিচিত, তা স্থগিত করার পরই এই পদত্যাগের হিড়িক পড়েছে। ইসরায়েলি সংবাদমাধ্যম ইসরায়েল হায়ম বলছে, যেসব কর্মকর্তা এই সিদ্ধান্ত নিয়েছে তাদের বেশিরভাগের বয়স ৪২ বছরের বেশি। তারা মাস শেষ হওয়ার আগেই বাহিনী ছাড়তে চাইছেন, কারণ তখন থেকেই সুবিধা স্থগিতের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে, আর এর পক্ষে কোনো আইনগত সুরক্ষাও নেই। এর আগে ২০২৩ সালের জুনে অর্থ মন্ত্রণালয় ও নিরাপত্তা মন্ত্রণালয়ের মধ্যে এ বিষয়ে সমঝোতা হলেও নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে বিষয়টি আটকে আছে মূলত এমকে আমিত হালেভির আপত্তির কারণে। এই অচলাবস্থা সেনাবাহিনীর ভেতরে ক্ষোভ বাড়িয়ে তুলেছে, যেখানে বহুদিন ধরে আর্থিক সুবিধা দিয়ে সেনাদের আনুগত্য ধরে রাখা হয়েছে। ক্রমবর্ধমান চাপের মুখে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি নিয়ন্ত্রণে আনতে ও দখলদার বাহিনীর কার্যক্ষমতার ওপর প্রভাব মূল্যায়নে একটি বৈঠক ডাকতে পারেন। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার চলমান যুদ্ধের সময় কর্মী সংকটের কারণে সামরিক নেতৃত্ব প্রথমে বিষয়টি থেকে দূরে থাকার চেষ্টা করেছিল। তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসায় আইওএফ এখন দ্রুত আইনগত সমাধানের জন্য মরিয়া লবিং শুরু করেছে। তথ্যসূত্র আল মাইয়াদিন। পশ্চিম তীরে নতুন ৭৬৪ ইহুদি বসতি নির্মাণের অনুমোদন দিল ইসরায়েল। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চলমান থাকা অবস্থায় পশ্চিম তীরেও নতুন করে দখলদারিত্ব বাড়ানোর পথ খুলে দিল ইসরায়েল। ফিলিস্তিনের এই অঞ্চলে ইহুদি বসতি স্থাপনকারীদের জন্য নতুন ৭৬৪টি বাড়ি নির্মাণের প্রস্তাবে অনুমোদন দিয়েছে দেশটির সরকার। বুধবার ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল 7-এর বরাতে এই তথ্য জানায় তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। চ্যানেল 7-এর প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ইসরায়েলের সরকার ইহুদি বসতি স্থাপনকারীদের জন্য পশ্চিম তীরের রাজধানী রামাল্লার হাসমোনায়েম এলাকায় ৪৭৮টি, বেইতার ইল্লিত এলাকায় ২৩০টি এবং গিভাত জেয়েভ এলাকায় ৫৬টি, সব মিলিয়ে ৭৬৪টি নতুন বাড়ি তৈরির অনুমোদন দিয়েছে। তবে ইসরায়েল সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই ইস্যু নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আন্তর্জাতিক আইন ও জনমত উপেক্ষা করে গত কয়েক দশক ধরে ধীরে ধীরে পশ্চিম তীরে নিজেদের দখলকৃত এলাকা বাড়াচ্ছে ইসরায়েল। ২০২২ সালে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে এই তৎপরতা কয়েক গুণ বেড়েছে। ইসরায়েলের বিভিন্ন সংবাদমাধ্যম থেকে প্রাপ্ত তথ্য বলছে, নেতানিয়াহু প্রধানমন্ত্রী হবার পর গত ৩ বছরে ইহুদি বসতি স্থাপনকারীদের জন্য পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় মোট ৫১,৩৭০টি নতুন বাড়ি তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। পিস নাও নামে ইসরায়েলের যে সংস্থাটি অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে সরব, তাদের তথ্য অনুযায়ী প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী পূর্ব জেরুজালেমে বর্তমানে প্রায় ২,৫০,০০০ ও পশ্চিম তীরে ৪,৫০,০০০-এরও বেশি ইহুদি বসতি স্থাপনকারী সেটলার বসবাস করছেন। জাতিসংঘের সিদ্ধান্ত অনুসারে মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে ইসরায়েল ও ফিলিস্তিন নামের দুটি পৃথক রাষ্ট্র হওয়ার কথা। কিন্তু প্রায় প্রতি বছর ইসরায়েল পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইহুদি বসতি স্থাপনকারীদের সংখ্যা বাড়াতে থাকায় প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের ভূখণ্ড কমছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এই ইস্যুতে বহুবার ইসরায়েলকে আপত্তি জানানো হয়েছে, কিন্তু ইসরায়েলের সরকার এসবে কর্ণপাত করছে না। গত বছর জুলাই মাসে জাতিসংঘের আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস এক রায়ে পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম এলাকায় নতুন বাড়িঘর নির্মাণ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের অবৈধ বলে ঘোষণা করেছিলেন এবং ইহুদি বসতি স্থাপনকারীদের সরিয়ে নিতে ইসরায়েলের সরকারকে নির্দেশও দিয়েছিলেন। এরপরও এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি তারা। সূত্র আনাদোলু এজেন্সি। ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের শর্তে গাজায় এক দশকের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের। গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হলে আগামী এক দশক দেশটির বিরুদ্ধে সব আক্রমণাত্মক অভিযান স্থগিত রাখার ঘোষণা দিয়েছে হামাস। লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এ কথা জানিয়েছে ফিলিস্তিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, গেল সপ্তাহে মিশরের কায়রোতে মধ্যস্থতাকারীদের সাথে আলোচনায় বসে হামাস। বৈঠকে মিশর, কাতার ও তুরস্কের সামনে এ প্রস্তাব রাখে সংগঠনটি। এমনকি শর্ত সাপেক্ষে নিজেদের সব অস্ত্র মাটিতে পুঁতে রাখতেও প্রস্তুত তারা। হামাসের এই প্রস্তাব গাজা যুদ্ধবিরতি আলোচনায় গুরুত্বপূর্ণ এক অগ্রগতি বলে মনে করছেন ওই ফিলিস্তিনি কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর গাজা উপত্যকায় প্রথম ধাপের যুদ্ধবিরতি শুরু হয়। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী হামাসের কাছে জীবিত থাকা জিম্মি সবাইকে ইসরায়েলের কাছে ফিরিয়ে দেয়া হয়। একজন বাদে মৃত ২৭ জনের মরদেহ ফেরত পাঠানো হয়। বিনিময়ে ইসরায়েল থেকে মুক্তি দেয়া হয় কয়েক হাজার ফিলিস্তিনিকে। নির্দিষ্ট সীমা পর্যন্ত গাজায় নিজেদের সেনা সদস্যদেরও পিছিয়ে আনে ইসরায়েল। তবে যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী গাজায় পুরোপুরি হামলা বন্ধ করেনি ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার ৯ ডিসেম্বর এক বিবৃতিতে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর দাবি করেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গত ৬০ দিনে অন্তত ৭৩৮ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। গাজা গণহত্যায় মানবাধিকার সনদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, গাজায় চলমান গণহত্যায় ৭০,০০০-এর বেশি মানুষের মৃত্যু প্রমাণ করে যে মানবাধিকার সনদে উল্লেখিত মূল্যবোধগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার ১০ ডিসেম্বর মানবাধিকার দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে কথা বলেন তিনি। খবর আনাদোলুর। তিনি আরও বলেন, দুর্ভাগ্যজনকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সব প্রচেষ্টা সত্ত্বেও গাজা ও অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে নির্যাতন এখনও অব্যাহত আছে। জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হওয়ার ৭৭তম বার্ষিকীতে তুরস্কের জনগণ এবং মানবাধিকার পরিবারের সব সদস্যকে শুভেচ্ছা জানিয়ে এরদোয়ান বলেন, মানবজাতির যৌথ মূল্যবোধের প্রতিফলন এই গুরুত্বপূর্ণ দলিল আজও জন্মগত অধিকারের সুরক্ষা নিশ্চিতকারী বৈশ্বিক অঙ্গীকার হিসেবে তার মর্যাদা ধরে রেখেছে। তবে তিনি এও উল্লেখ করেন, বিশ্বজুড়ে বহু স্থানে এই ঘোষণাপত্রে উল্লেখিত নীতিমালা লঙ্ঘিত হচ্ছে আর শান্তি ও ন্যায়ের মতো ধারণাগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গাজা আজ এক বিরাট ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটিকে যত দ্রুত সম্ভব পুনর্গঠন করা মানবজাতির যৌথ দায়িত্ব। তিনি আরও বলেন, গাজায় ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তির পথ হল যুদ্ধবিরতি আরও শক্তিশালী করা এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করা। এরদোয়ান আরও বলেন, গাজাকে পুনরায় সংঘাতে টেনে নেওয়া ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ইসরায়েলের উপর চাপ বাড়ানো অত্যন্ত জরুরি। যুক্তরাষ্ট্রে ট্রাম্প গোল্ড কার্ড ভিসা চালু, ১২ কোটি টাকায় সরাসরি মিলবে নাগরিকত্ব। চলতি মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেয়ার পর থেকেই একের পর এক অভিবাসী বিরোধী পদক্ষেপ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এবার নতুন ভিসা স্কিম চালু করেছেন তিনি, যেটিকে গ্রিন কার্ডের চেয়েও শক্তিশালী আখ্যা দিয়েছেন এই মার্কিন প্রেসিডেন্ট। দেশটিতে বসবাসের জন্য ট্রাম্প গোল্ড কার্ড ভিসা চালু করেছেন ডোনাল্ড ট্রাম্প। $১০ লাখ খরচ করলেই মিলবে স্বপ্নের দেশে স্থায়ী বসবাসের সুযোগ, অর্থাৎ বাংলাদেশি টাকায় গুনতে হবে ১২,১৪,৬০,০০০ টাকার বেশি। এছাড়াও মার্কিন প্রতিষ্ঠানে চাকুরি সহ দেশটিতে প্রবেশ করতে চাইলে গুনতে হবে এর দ্বিগুণ, অর্থাৎ $২০ লাখ। বুধবার ১০ ডিসেম্বর থেকে ট্রাম্প গোল্ড কার্ড ভিসার জন্য আবেদনের ওয়েবসাইট চালু হয়েছে। বুধবার হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে ব্যবসায়ীদের সাথে আলাপকালে ট্রাম্প গোল্ড কার্ড ভিসার জন্য ওয়েবসাইট চালুর খবর দেন মার্কিন প্রেসিডেন্ট নিজেই। জানান, এই স্কিমের সুযোগ সুবিধা সম্পর্কে। এই ভিসার আওতায় $10 লাখ বিনিময়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী বসবাসের সুযোগ পাবেন কোনো ব্যক্তি। কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে এই সুবিধার জন্য দিতে হবে $20 লাখ। ট্রাম্পের দাবি, এই ভিসার আওতায় যোগ্য ও মেধাবী কর্মীদের ধরে রাখতে পারবে মার্কিন কোম্পানিগুলো। ট্রাম্প বলেন, এটা অনেকটা গ্রিন কার্ডের মতাই, কিন্তু আরও বেশি সুযোগ সুবিধা থাকবে। কোম্পানিগুলো তাদের পছন্দের কর্মীকে রেখে দিতে পারবেন কার্ড কিনে, কারণ অন্যান্য সময় আপনারা যাকে নিয়োগ দিচ্ছেন তারা এই দেশে নাও থেকে যেতে পারে। এবার রাখার নিশ্চয়তা মিলবে। গ্রিন কার্ডের সাথে ট্রাম্প গোল্ড কার্ডের তফাৎ ব্যাখ্যা করেন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। জানান, শুরুতে আবেদনকারীকে $15,000 জমা দিতে হবে প্রসেসিং ফি বাবদ। আমেরিকার অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ পাবে এই অর্থ, যা ফেরতযোগ্য নয়। এরপর যাচাই করা হবে আবেদনকারীর নথিপত্র। যাচাই প্রক্রিয়া শেষ হলে আবেদনকারীকে $10 লাখ জমা করতে হবে মার্কিন কোষাগারে। বিশেষ পরিস্থিতিতে দিতে হতে পারে অতিরিক্ত ফিও। এর আগেই গত সেপ্টেম্বরে H-1B visa প্রোগ্রামের আওতায় দক্ষ বিদেশি কর্মীদের আবেদন ফি কয়েক গুণ বাড়িয়ে $1 লাখ নির্ধারণ করে একটি আদেশে স্বাক্ষর করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। ভেনেজুয়েলা উপকূলে ট্যাঙ্কার জাহাজ জব্দ, যুক্তরাষ্ট্রকে জলদস্যু আখ্যা। এবার ভেনেজুয়েলা উপকূল থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কোস্টগার্ড নেতৃত্বাধীন একটি দলের অভিযানে আটক করা হয় নৌযানটি। স্থানীয় সময় বুধবার 10 ডিসেম্বর বিকেলে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে একথা জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভেনেজুয়েলার উপকূলে একটা ট্যাঙ্কার জব্দ করা হয়েছে। জব্দ করা ট্যাঙ্কারগুলোর মধ্যে সবচেয়ে বড় এটা। এ নিয়ে পরে বিস্তারিত জানানো হবে। এই মিশনে অংশ নেয় যুক্তরাষ্ট্রের দুটি হেলিকপ্টার, 10 কোস্টগার্ড বাহিনী, 10 মেরিন সহ বিশেষ বাহিনীর বেশ কয়েকজন সদস্য। অভিযানটির একটি ভিডিও প্রকাশ করেছে ওয়াশিংটন। অভিযোগ উঠেছে, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ভেনেজুয়েলা থেকে তেল নিয়ে ইরান যাচ্ছিল ট্যাঙ্কারটি। নৌযানটির নাম the skipper, তবে এর মালিকানার বিষয়টি খোলাসা করেনি যুক্তরাষ্ট্র। এদিকে এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলা প্রশাসন। ওয়াশিংটনের বিরুদ্ধে চুরি ও আন্তর্জাতিক জলদস্যুতার অভিযোগ তুলে কারাকাস বলছে, ওয়াশিংটনের সব পদক্ষেপই ভেনেজুয়েলার জ্বালানি সম্পদ দখলের পরিকল্পনার অংশ। এর আগে দেশটি অভিযোগ করেছিল, যুক্তরাষ্ট্র আসলে তাদের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের ড্রোন নকলের অভিযোগ। ইরানের সামরিক প্রযুক্তি নকল করে নতুন ড্রোন বানানোর অভিযোগে যুক্তরাষ্ট্রকে ব্যঙ্গ করেছে তেহরান। দেশটির দাবি, নিজেদের তৈরি শাহেদ ড্রোনের অনুকরণে মার্কিন প্রতিরক্ষা বিভাগ ড্রোন প্রস্তুত করায় প্রমাণ হয়েছে ওয়াশিংটন ইরানি অস্ত্র প্রযুক্তির সামনে নতি স্বীকার করেছে।
মঙ্গলবার এক বিবৃতিতে ইরানি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেখাচি বলেন, যারা নিজেদের প্রযুক্তিগত সুপার পাওয়ার বলে পরিচয় দেয় তাদের ইরানি ড্রোন অনুকরণে বাধ্য হতে দেখা আমাদের জন্য গর্বের বিষয়। শাহেদ সিরিজের ড্রোন রাশিয়া থেকে ইয়েমেন অনেক মিত্র দেশেই সফলভাবে সরবরাহ করেছে তেহরান। এদিকে আইআরজিসির মুখপাত্র আলী মোহাম্মদ নাইনি দাবি করেন, শাহেদ ড্রোন বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ভেদ করে দীর্ঘ পথ অতিক্রম করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তার ভাষায়, ইরানের অগ্রসরমান মিসাইল ড্রোন সমন্বিত সক্ষমতার কারণেই সাম্প্রতিক ২২ দফা ক্ষেপণাস্ত্র হামলার সময়ও ইসরায়েল অনেক ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়। যুক্তরাষ্ট্রের নকলের চেষ্টা তাই তাদের উদ্বেগের প্রতিফলন বলে মন্তব্য করেন তিনি। ইরান ইসরায়েল উত্তেজনা ও যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার মধ্যে ওয়াশিংটনের এই পদক্ষেপ নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। এরই মধ্যে মার্কিন প্রতিরক্ষা দপ্তর নিশ্চিত করেছে যে মধ্যপ্রাচ্যে নতুন ড্রোন মোতায়েন করা হয়েছে। তথ্যসূত্র ওয়াল স্ট্রিট জার্নাল ও ইরান ইন্টারন্যাশনাল।